বারো মাসে তেরো পূজা হয়, কোনো অনুমতি লাগে না, কোনো বাধাও নেই। সুতরাং মুসলমান দেশে ছিয়ানব্বই ভাগ তাদের ধর্মের কথাগুলো মানুষ শুনবে, বুঝবে। এখানে আবার অনুমতি কিসের? এই সিস্টেম বানিয়েছিল ওই জালেমরা। ওই জালেমরা একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত। আমি তো তেরোটা না চোদ্দটা জায়গায় দেখতাম নেওয়া লাগতো। আগে পাতি নেতা, এরপরে আরেকটু বড় নেতা, এরপরে মেম্বার, এরপরে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এরপরে এমপি, এরপরে ওসি, এরপরে ডিওনো, এরপরে ডিএসবি আছে, ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা বিভাগের আরো আছে সিআইডি, এর সাতাশটা গোয়েন্দা বিভাগ আছে, সব রিপোর্ট দেবে। মনে হচ্ছে কি আমরা করছি এখানে? কি জেনা ব্যভিচারের কারখানা করা হয়? জেনা ব্যভিচার যেন বন্ধ হয় সেই কথা এখানে শোনানো হয়। এরপরে আবার উপরে লাগবে এসপি। আর অধিকাংশ জায়গায় তো এগুলো পেয়েছিলাম সব শয়তান, অধিকাংশগুলো। আমার বাংলাদেশের মনে হয় এই চৌষট্টি জেলার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা জেলার এসপি অনুমতি দিত না, বলে না হবে না। কেন হবে না? কোনো কারণ নেই। আমি কোরআনে কারিমে প্রচার যে মাধ্যমগুলোর আয়াত আছে এগুলোর তাফসীর পড়তে গিয়ে পেয়েছি, বিশ্বনবীকে ওরা কোরআন প্রচারে বাধা দিত তিনটা কারণে। কয় কারণে বলেন বলেন? এক নম্বরে কারণ হচ্ছে এমনি, হ্যাঁ কোনো কারণ নেই, এমনি। এখন যদি বলেন মানে এমনি মানে হ্যাঁ এমনি। আমি যদি আজ এই দাড়ি পাকা মুরব্বী দেখে বলি যে রাজাকার, উনি যদি বলেন কেন বললেন? এমনি এমনি এই কারণে, কারণ আমার হাতে মাইক আছে, আমার হাতে এখন পাওয়ার আছে, আমি চেয়ারে বসে আছি না। যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। পনেরো বছরে গিয়ারে ছিল না, আল্লাহ একবারে হাওয়া দিয়েছে ছেড়ে যা, যত ওপরে উঠেছিল একবারে অত নিচে নেমে গেছে। ওরা মনে মনে ভাবতো আল্লাহ মনে হয় এই নিয়ামত, এই ক্ষমতা, এই প্রভাব প্রতিপত্তি আমাদেরকে ভালোবেসেই দিয়েছে। হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন সূরা আলে ইমরান একশো আটষট্টি নাম্বার আয়াত, আপনারা আছেন তো? রব্বুল আলামিন বলেন আটাত্তর নাম্বার আয়াত, আলা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। বলেন আল্লাহু আকবার।
হে নবী, কাফেররা ধারণা করেন তাদেরকে যে চেয়ার আল্লাহ দিয়েছেন ক্ষমতার, তাদের যে টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি এগুলো মনে হয় তাদের ভালোবেসে দিয়েছে, অথচ না, কাফেররা চেয়ারে বসে মানুষের যে অধিকার নষ্ট করে, যে জুলুম করে, এগুলো আল্লাহ দিয়েছেন এই কারণে ওদের পাপের বোঝা যেন পূর্ণ হয়ে যায়। হয়েছিল সাড়ে পনেরো বছরে পাপের বোঝা খাপের খাপ মিলে গেছে, এখন আর পানি দেবেন ধরবে না, পড়ে যাচ্ছে, পাপের বোঝা আপনার আবার নেবে কে? এই জন্য আল্লাহ পাক যখন ভরে গেছে, ওয়ালাহুম আযাবুম মুহিন, ওদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। এত অপমান, সে আটশো পঞ্চাশ বছর আগে একজন পালিয়েছিল লক্ষণ সেন, আর ওর বোন পালালো এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। কত বছর পর? আটশো পঞ্চাশ বছরের ইতিহাসের ভেতরে পালানোর কোন ইতিহাস আমরা পাইনি। হ্যাঁ, শ্রীলঙ্কায় গিয়েছিল তার সম্মানের সাথে, কথা বলছে না কেন? এখন ওরা আবার এসে দেশ চালাচ্ছে, দেশটা স্বাভাবিক বানিয়ে ফেলেছে, কিন্তু এরা যেভাবে পালিয়েছে স্বাভাবিক না। আমার মনে হয় এখন পার্টি নেতা থেকে শুরু করে যে পালিয়েছে সে পর্যন্ত এদেশের কোন জায়গায় যদি এসে বলে যে আমি অমুক দলের লোক, মানুষ পিটিয়ে মেরে ফেলবে। এটা হচ্ছে আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি। এটা যতগুলো মানুষ আছে তাদেরকে আল্লাহ এত অপমান করেছেন। আমি শুধু কালামানিককে নিয়ে ভাবি, আল্লাহ ওর বিসিটা উড়ে গেল, ও সংসার করবে কি নিয়ে? যদি ওদের নিজের আপন বড় সংসার লাগে না, ওদের হাজারো সংসার আছে, কিন্তু ওইগুলো তো এখন আর টিকবে না। কথা বলে না কেন? মাঝে মাঝে আল্লাহকে বলি, আল্লাহ তুমি যদি জীবনে আর কিছু না দেখাও, সাড়ে পনেরো বছরের অত্যাচার সহ্য করার সব আমি মিটিয়ে ফেলেছি, শুধু কালা মানিকের এই বিসি ওড়া দেখে খুশি হয়ে গেছে, যা আর কিছু লাগবে না। তাহলে বলছিলাম কি, পৃথিবীতে আমরা নবীজির কোরআন প্রচারে বাধা যারা দিয়েছিল, তাফসীর বলছে তিনটা কারণে। তার এক নাম্বার কারণ হচ্ছে এমনি কোনো কারণ ছিল না, কারণ আবু জেহেলের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তার হাতে পাওয়ার ছিল, চেয়ার ছিল, তার হাতে ঘোষণা দেওয়ার মতো ওই সময়ের যেটা স্যাটেলাইট, ওই সময় যারা কোরআনে কারিম প্রচার করার জন্য নবীজি যেমন ব্যবহার করেছিলেন লাল কাপড়, কোন মানুষ যদি ওই জামানায় বিপদে পড়তো তাহলে ওই যে সাফা মারওয়া যে পাহাড়, ওখানে ওঠার পরে সকালবেলা বলতো ইয়া সাবাহা ইয়া সাবাহা, মানুষ মনে করতো লাল কাপড় উঠতেছে, কোনো বিপদ মনে হয়, এখান থেকে একটা শিক্ষা বের হয়। আজ যারা বিভিন্ন মাধ্যমগুলো ব্যবহার করে এই যে দিনের কথা বলেন, দিনের বাইরে যে কথাগুলো আছে এগুলো প্রচার করার মাধ্যম ব্যবহার করছেন। দিনের এই প্রচারটা আছে এর মাঝামাঝি, এর বাইরে আরো অনেক প্রচার মাধ্যম কাফেরদের আছে না। ওরা নভেল, নাটক, থিয়েটার, সিনেমা এগুলো প্রচার করছে। এটা প্রচার মাধ্যম যেটা, এটা কিন্তু আজকাল দুই দিন আগে না, এটা আবাহমান কাল থেকে চলে আসছিল। নবীজি কাফেরদের তৈরি করা ওই জিনিসটা ব্যবহার করেছিলেন ওই সময়, যে লাল কাপড় উড়িয়ে দেওয়ার এই সিস্টেম, এটা নবীর আবিষ্কার করা না, এটা কাফেরদের বানানো। কাফেরদের তৈরি করা আবিষ্কৃত স্যাটেলাইট প্রচার মাধ্যম তিনি ব্যবহার করেছিলেন এই কারণে যে ইসলাম প্রচার হবে। আমি শুধু মুখে বললে আর কয়জন শুনবে, হাজারো মানুষ যদি এক জায়গায় হয় একবারে আওয়াজ দিলে কানে পৌঁছিয়ে যাবে। এটা করার জন্য যে মাধ্যমটা, ওটা লাল কাপড়। ওটা কি? লাল কাপড় উড়িয়ে দেওয়ার মাধ্যমেই মানুষ বুঝতো এখানে বিপদ। সবাই যখন আসতো তখন বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব মণ্ডলী, সফলতা যদি পেতে চাও তাহলে আল্লাহর কালেমার ঘোষণা দাও। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের হাতে সমস্ত লাইনগুলো সব ছিল, এজন্য ও নিজে নিজেই, নবীজির কোনো দোষ ছিল না, তারপরও নবীজিকে কোরআন প্রচারে বাধা দিত এমনি। কি কারণে? এই যে যিনি পালিয়ে গেল একটা কথার কারণে পড়ে গেছে। শুধু রাজাকার বলেছিল ছাত্রদের। আমার বয়স এখন তেত্রিশ বছর, আমাকে যদি আপনি এই কথা বলেন এটা বলতে হবে এমনি, কোনো কারণ আছে? আমার বাবারও জন্ম ওই সময় হয়েছে কিনা আল্লাহ জানে না। আমার বাবার এখন বাহান্ন বছর, আর দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। তার মানে না আমার বাবার ওই সময় জন্ম হয়নি, আর আমার মায়ের তো হয়নি। আমার মা আমার বাবা ছাড়া দশ বছরের ছোট। তাহলে কি করে আপনি আমার মতো মানুষকে রাজাকার বলে চালাতে চান? এই জন্যেই চান। দেড় হাজার বছর আগে কাফেররা যা করেছিল তাদের প্রেতাত্মা হিসাবে আপনিও তাই করছেন এমনি। কি কারণে? দুই নম্বরে, বিশ্ব নবীর প্রতি যখন ওহী নাযিল হতো কোরআনে কারীম, তখন নবীজি অস্থির হয়ে পড়তেন, ঘেমে যেতেন, তিনি এদিক ওদিকে তাকাতেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই অস্বাভাবিক আচরণ দেখে ওই জামানার কাফেরেরা নবীকে বলতো, এই লোকটা পাগল হয়ে গেছে, পাগলামি করছে।
আজও বাংলাদেশে সব আলেম কোরআনের কথা প্রচার করছে না। তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব সব লেখা থাকে, ঠিক আছে, কিন্তু বাস্তবে দেখছি সব আলেমগুলো কোরআনের কথা প্রচার করছে না, এই জন্য তাদের বাধাও নেই। যারাই কোরআনের কথা প্রচার করে তাদের সিস্টেম হচ্ছে ওহির একটা ভার আছে। কি আছে? ওহির ওজন না? আল্লাহ বলেন এমন ওহী আপনাকে দিয়েছি, এটা অনেক ভারী। পাহাড়ের উপরে যদি নাযিল করতাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল, পাহাড়ের উপরে যদি দিতাম পাহাড় ফেটে টুকরা টুকরা হয়ে যেত, চুরমার হয়ে যেত, ভেঙ্গে। আকাশে দিলে আকাশ সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত আমি মানুষকে দিয়েছি, মানুষ নির্দ্বিধায় এটা নিয়েছে, এ তো টের পাচ্ছে না যে কি নিয়েছে। এত ভারী এই ওহির, যারা সত্যি ওহির ভার বহন করে, এই মানুষগুলোর আচরণ, এদের অ্যাক্টিভিটিস, এদের কাজকর্ম, এদের সব অস্বাভাবিক হয়ে যায়। ওই মানুষগুলোকে দেখে তখন দেশের যারা মুনাফিক, কাফের, মুশরিক, ওপরে মুসলমান ভেতরে নষ্ট, এই মানুষগুলো তখন বলে পাগল, পাগলামি করছে, দেশে হুজুর আর নেই, এর এত কথা বলার দরকার কি? এরকম কথা দেশে বলে না। আমার রিমান্ডে দশ দিনের, আমার মনে হয় দশ দিনে এক প্রশ্নটা করেছিল একবার, প্রতিদিন নিয়ে এসে এই প্রশ্ন করতো যে দেশে কি আর হুজুর নেই, আপনার এত কথা বলার দরকার কি? আমি তখন বলেছিলাম, দেখেন আমি যা পড়েছি এটা যদি আমি দুনিয়ার কোন স্বার্থ পেয়ে ওই আলেমদের মতো গোপন করে রাখি, তাহলে আমি জাহান্নামের আগুন খাওয়ার শামিল। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে নিশ্চয় যে বা যারা কোরআনের কথাগুলো জানার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, এ যেন জাহান্নামের আগুন পেটে ঢোকায়। কারণ কোরআন গোপন করলে সবচাইতে বেশি খুশি হয় ইহুদিরা। কারা বলেন বলেন? এরপরে মুশরিকরা। এই যে দুনিয়ায় এই দুইটা জাতি মুসলমানদের ভয়ঙ্কর শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি ভয়ঙ্কর শত্রু হিসাবে দুইটা দলকে কাজ করতে দেখবেন দুনিয়ায়, একটা ইহুদি আর একটা মুশরিক। তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র এখন পৃথিবীতে, দুইশো আঠাশটা আমি জানতাম তেইশ সালের দিকে, বিশ সালের দিকে।
ওখান থেকে জাতিসংঘের বাইরে আমাজনের পর যে সমস্ত রাষ্ট্রগুলো এখন স্বীকৃতি এখনো পায়নি, স্বীকৃতি অস্বীকৃতি মিলে এখন দেশে পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা দুইশো সাতান্নটা, আর জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্রের সংখ্যা একশো পঁচানব্বইটা। একটা আনন্দের বিষয়, একশো পঁচানব্বইটা রাষ্ট্র জাতিসংঘের আন্ডারে আছে, এর ভেতরে একশো একানব্বইটা রাষ্ট্রে আমাদের কোরআনের পাখির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আপনি মরে যান তো দেখি বাংলাদেশে জানাজা হয় কিনা দেখব। কথা বলেন কেন? জাতিসংঘের অন্তর্ভুক্ত একশো পঁচানব্বইটা রাষ্ট্রের একশো একান্নটা রাষ্ট্রের এটা রিপোর্ট আল জাজিরা। অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে পঞ্চাশটা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও পড়তে দেয়নি। কোরআনে কারিম যে মানুষগুলো সত্যি ওহী মনে করে, যেটা আল্লাহর ওহী, এর একটা যেহেতু ভার আছে, যাদের কাঁধে তা আসে, এই মানুষগুলো তখন অস্বাভাবিকের মতো আচরণ করে। এদের মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যায়, এরা ঘেমে যায়, এরা অস্থির হয়ে পড়ে। তখন এই দেশের মোনাফিক যারা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা, তারা মনে করে লোকটা পাগলামি করছে। তাহলে নবীকে কোরআন প্রচার করতে গিয়ে পাগল বলেছিল দুই নম্বরে, কারণ তার অস্থিরতা দেখে। তিন নম্বরে, আজকে যদি এই মিঠাপুকুরে কোনো একটা মাজার থাকে, মানুষ যদি ওখানে যে সেজদা দেয়, মাহফিলের যিনি প্রধান অতিথি অধ্যাপক গোলাম রব্বানী সাহেব, উনি মনে করেন আপনার মসজিদের ইমাম, জোহরের নামাজ আদায় করে উনি যদি বলে মুসল্লিরা চলো আজকে এই মাজার ভেঙে ফেলা হবে, কারণ এখানে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শিরিক হচ্ছে, এরকম মাজার দেশে নেই। সারা বাংলাদেশের যতগুলো মাজার অধিকাংশ জায়গায় শিরিকের আর জেনার কারখানা। গোপনে জেনা করলে হয় প্রকাশ্যে করে, হয় হাতের জেনা, নাই চোখের জেনা, নাই মনের জেনা, আর নিচেরটা তো আছেই। এখন বলছেন এখন আপনি যদি দেখতে চান যান মাজারগুলোতে, বাকি আল্লাহ বিরোধী কাজ যেটা ডাল বাবা গাঁজা ওপেনে চলে। এই জন্য দেশের হক্কানি আলেমরা জানিয়েছে কোন মাজারের দরকার নেই, সব মিশিয়ে দাও মাটির সাথে।
ভাঙ্গা আরম্ভ হয়েছিল, অনেক জটওয়ালা দেখলাম বলছে না জীবন দিয়ে দেব। আরে শয়তান, আল্লাহ পাক সবচাইতে বেশি ঘৃণা করে দুই প্রকার মানুষকে, শাস্তি তাদেরকে ডবল ডবল দেবে। তার এক নম্বরে যারা দুনিয়ায় মাজারের খাদেম, আপনি আর খেদমত করার জায়গা পান না, মাজারের খাদেম হয়ে বসে আছেন। এখানে আপনার উদ্দেশ্য এই যে এখান থেকে মাল কামানো। এক কথা বলে না কেন? তাছাড়া যে লোকটা শুয়ে আছে কবরে যদি আল্লাহর ওলি হয়, আল্লাহ তাকে দেখবে। আপনি জট নিয়ে বসে বসে গাঁজা খাচ্ছেন মানে রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ে যিনি আছেন এখন ডক্টর আফাম খালিদ সাহেব, স্যারকে আমরা আহ্বান জানাবো এদেশে যত মাজার আছে সবগুলো রাষ্ট্রের আন্ডারে নিয়ে নেন। এখান থেকে যে টাকা মানুষ বুঝে না বুঝে অর্থ দেয়, এই টাকাগুলো সব রাষ্ট্রের কাজে লাগান। এক দুই টাকা না, বহু টাকা কালেকশন হয় এখানে। আপনি আটরশি যান, কত টাকা সেখানে কালেকশন হয়। এরকম আটচল্লিশ হাজারের উপরে মাজার, কত? তাও সরকারি জরিপে, এর বাইরে ছোটখাটো তো আছে। কিচ্ছু নেই মাজারে, গরু শুয়ে আছে, গরু সার মাজার, কুকুর শুয়ে আছে, কুকুর সার মাজার। এক জায়গায় মাওলানা সাইদি বলছিলেন যে ওখানে নাকি গাধা সার মাজারও আছে। একজনের গাধা মারা গেছে, উনি ওখানে মাটির নিচে দিয়ে লাল পতাকা টাঙিয়ে দিয়েছে, কি এখানে গাধা সার মাজার, এই চলছে ব্যবসা। গোলাম রাব্বানী সাহেব উনি নামাজের পরে বলছে না, এটা আর হতে দেওয়া যাবে না, এই শিরিক বন্ধ করা লাগবে। মুসল্লি যারা আছেন সবাই আমার সাথে চলেন। আমার মনে হয় আমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লি পর্যন্ত বলবে হুজুর দিনকাল ভালো না, আপনার দরকার কি? যে যা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি নামাজ পড়াচ্ছেন এইটা তো যথেষ্ট, আমার মাজার ভাঙার দরকার কি, অকরুক, এ কথা বলবে না। এরপরে উনি যদি বলে না আপনারা কেউ যদি না যান আমি একা যাব, দেখবে ওনার পেছনে একটা লোক নেই। আল্লাহর নবী ওই সময় দেখলেন সারা পৃথিবী একদিকে আর উনি একদিকে, কেউ মাজার পূজা, কেউ দরগা পূজা, কেউ দুর্গা পূজা, কেউ আগুন পূজা, কেউ পাথর পূজা, কেউ বাতাস পূজা, কেউ মাছ পূজা নিয়ে ব্যস্ত। নবীজি বললেন আমি একটাও মানি না, কেউ যদি আমার এই প্রতিবাদে সাথে না থাকো আমি একাই যাব। লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে নবীজি কোরআন প্রচার করতে গিয়ে তিন নম্বরে বাধার যে কারণ পেয়েছিলেন, তারা বলেছিল লোকটা বেশি বোঝে। দেড় হাজার বছর পরে আজও অনেক বাতিলরা অনেক আলেমকে বলছে বেশি বোঝে, ওদের পাঁচটা গোলামি করেন, হ্যাঁ সে আপনার কাছে আলেম, এই জন্য ফরিদউদ্দিন মাসুদকে ওরা আলেম বলে, এই জন্যে ওরা রুহুল আমিনকে আলেম বলে। এরা যদি আলেম হয় তাহলে দেশের জালেম কারা? আমার যতটুকু বাস্তবতার জ্ঞান আছে, যে দুইজনের নাম বললাম, তামাম বাংলাদেশ না তামাম পৃথিবীতে এখন এই দুইজন আলেম নামে বড় জালেম। যে একটা মসজিদের ভেতরে ইমামতি দখল করতে গিয়ে মারামারি করতে পারে, ও আলেম থাকে কোন কায়দায়? ওর জ্ঞান থাক, ও পাকিস্তানে পড়ে আসুক আর সৌদি আরবে পড়ে আসুক, ও তো জাহেল। তারপর আবার দাঁড়িয়েছে নৌকা মার্কা নিয়ে। আমি কালকে রংপুর শহরে বলেছিলাম, লোকটা যদি নৌকা মার্কা নিয়ে না দাঁড়িয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়াতো, তাও মানুষ অন্তত ভোট দিত। অনেকে বলে না উনি অনেক ভোট পেয়েছে, ভোট পেয়েছে, দিনের ভোট রাতে পেয়েছে, সব নিজেদের দিয়ে মারানো। আমরা যে কথা বলতে চাই পর্যন্ত এসে কোরআনে কারীম যারা আমরা শুনতে এসেছি, এটা যেহেতু একটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে মুমিনদের তখন যখন মুমিন মানুষগুলোর এই কোরআনের দ্বারা উপকার হবে। আর জালেম যারা, ওদের শুধু দিন যাবে আর ক্ষতি বৃদ্ধি হবে। এই জন্য যে সিস্টেম জালেমরা চালু করেছিল, সাড়ে পনেরো বছর বহু কষ্টে ছিলাম, রংপুরে সেই কুষ্টিয়া থেকে বহুবার এসে আমি এই টার্মিনাল থেকে ফেরত চলে গেছি। এখন আর ওই সিস্টেম নেই, পুরা সিস্টেম আমরা চেঞ্জ করে ফেলেছি। আজকে ধর্ম উপদেষ্টা বক্তব্য দিয়েছে, এই দেশের অনেক নিয়ম নীতি আমার চোখে দেখতে পাচ্ছি, একটাও রাখবো না, সব পাল্টাবো। তার ভিতরে এটা একটা আল্লাহর কোরআন প্রচার করতে গিয়ে যে অনুমতির সিস্টেম, এইটা উনি বলেছে বাতিল। এদেশে আর ওই সিস্টেম নেই, কোন মহারথীর কাছে অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। কার কাছে নেবেন? সে কি কোরআনের চাইতে বড়? বলেন। তাদেরকে যদি সাহায্য লাগে, হ্যাঁ পাহারা দিতে আসবে, এতটুকু। আপনার মতো সলিমুদ্দির কাছে চার পাঁচবার চিঠি দেওয়া লাগবে, তা অবশ্যই করতে চায় না। মনে হচ্ছে কি হয়ে গেছে। এজন্য আমরা চাই এদেশ যেহেতু সংস্কার চলছে, এখন ষোলোশো আঠাশটা চেয়ারে এরা বসেছিল, একটা চেয়ারেও যেন এই জালেমগুলো না থাকে, সব জায়গা থেকে এদের নামান, নতুন মানুষ এখানে জমা করেন। এক কথা বলেন না কেন? কোনো দরকার নেই এদের থাকার।
আচ্ছা বসেন বসেন। চোদ্দশো তিয়াত্তর জন মানুষ মারা গেছে পাঁচ তারিখের আগে, আজকের রিপোর্ট। সাতাশশো আশি জনের উপরে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এখনো পর্যন্ত আবু সাইদের রক্তের দাগ মনে হয় কবরে শোকায়নি। আর এর ভেতরে অনেক জালেমরা পায়তারা করছে যে আমি চট করে চলে আসবো। আসেন, আপনাকে চট করে আসলে ফট করে আমরা আয়না ঘরে ঢুকে দেবো। একশো তেরোটা মামলা, হত্যা মামলা, গুমের মামলা, খুনের মামলা, একশো তেরোটা। বাকি তো মামা পাচার করা মামলা আছে। এক একটা মামলায় যদি এক বছর করেও জেল হয়, আমার যে মামলা দিয়েছিল এক মামলায় যদি রায় দিত সর্বোচ্চ তিন মাস জেল হইতো, কারণ আমার সন্দেহ ভাবে ধরেছে, আর আপনি তাকে একেবারে প্রমাণিত। এদেশের একজন প্রখ্যাত আইনজীবী জানিয়েছেন, উনি যে অপরাধ করেছে অপরাধের শাস্তি দেওয়ার জন্য কোনো মিথ্যা কথা যদি বলা নাও লাগে, শুধু সত্য কথাগুলো যদি প্রমাণ করা যায় এক হাজার বার ওনার ফাঁসি হবে। আপনি আসেন, আপনাকে আমরা চট করে ঢুকলে ফট করে ঢুকিয়ে দেব, বাকি রশি তো আছে। কথা বলেন এখন আপনাদের মনে হয় একটু কষ্ট লাগছে, আপনাদের আবার বৌমা না একটু কষ্ট লাগছে। তাহলে নিয়ামতের প্রথম শুকরিয়া আদায় হবে কি করে? আলহামদুলিল্লাহ, এটা স্বীকার করা যে হ্যাঁ আজকের এই অনুষ্ঠান কোরআনের অনুষ্ঠান, এটা নিয়ামত, আপনি মানেন তো? দুই নম্বরে মনের ভেতরে একটা শান্তি পাবেন, এটা আমি পাচ্ছি। পাঁচ তারিখের পর থেকে আমি আরো বেশি পাচ্ছি। কথা বলেন না কেন? তিন নম্বরে যখন যেইটা যেই কারণে এই দেশ স্বাধীন হয়েছে ওই কারণটা সামনে নিয়ে আসা লাগবে। আর সমন্বয়কদের কথা শুনছেন না? প্রধান সমন্বয়কদের ভেতরে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, টের পাচ্ছেন কোন জায়গা থেকে কি হয়েছে? সাদিক কায়েম ভাই। সুতরাং এই মানুষগুলো চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি, উনি ওই এলাকার সমন্বয়ক। সুতরাং যারা আছে আমার মনে হয় সবগুলোর বক্তব্য সামনে একই হবে যে এই দেশ আল্লাহর কোরআন দিয়ে আমরা চালাতে চাই।